রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালের রাখী পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমা কবে পালিত হবে এবং পূর্ণিমা তিথি শুরু এবং শেষের সময়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী রাখি বন্ধন উৎসব প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এই উৎসবটি ভাই বোনের ভালোবাসার উৎসব। এই দিন বোনেরা ভাইয়ের সমৃদ্ধি এবং দীর্ঘায়ুর জন্য ভাইয়ের হাতে রাখি বেঁধে দেয় এবং ভাইয়েরা বোনেদের যে কোনো রকম বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2024 সালে রাখী পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমার তারিখ। 2024 সালে রাখী পূর্ণিমা হতে চলেছে ইংরাজির 19শে আগস্ট মানডে, বাংলার দোসরা ভাদ্র সোমবার 1431। এই দিনটি ঝুলন পূর্ণিমা নামেও পরিচিতি পাবে। 19শে আগস্ট দিনটিতে পূর্ণিমা থাকার কারণে আপনারা চাইলে এই দিন লক্ষ্মী গণেশ পুজোও করতে পারেন। বন্ধুরা, পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির 18ই আগস্ট রবিবার বাংলার পয়লা ভাদ্র রাত 3টে 5 মিনিটে এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাবে 19শে আগস্ট রবিবার বাংলার দোসরা ভাদ্র রাত 11টা 54 মিনিটে। বন্ধুরা, রাখি পরানোর শুভ সময় হবে 19শে আগস্ট সোমবার সকাল 8টা হতে বিকেল 3টের আগে পর্যন্ত। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।